এখানে যে গাছটা খোঁজার জন্য আসছি, কি জানি গাছটার নাম, মালি,
ওইদিকে
গাছটার নাম জানি কি রাতুল, যে তুমি যে গাছটা আগে যে গাছটা খুঁজছে গাছটার নাম জানি কি?
আরেকদিন তাহলে। হ্যাঁ, মানি প্লান্ট, মানি Money plant.
মালি প্লান্ট গাছ। তো অল্প একটু পাইছে আর পায় নাই, এই গাছটাও লাগাবে। তো খুঁজতে খুঁজতে পুরা চড়াইল তামা তামা করে ফেলাইছি।
কিন্তু এমনি ধরতে হইব। হ্যাঁ, গাছ লাগান পরিবেশ বাঁচান।
কিন্তু এই মাটিতে হইব নাকি? এটাই তো
দেহিনিয়া
এইটা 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 ঘোরা আরেক জায়গাতে খুদ ওরা তুল। আর নিচে এইটা পড়ে গেছে। আমার এটা চড়াইল মাঠ না, চড়াইল মাঠ হলে জমকি, ওই যে বাবি গোবাড়ির হ্যান্ড একবার আইছিলাম না। এই যে ময়না, গাড়ি লইলো মু, গাড়ি নিয়ে নেমু, গাড়ি গাড়ি নিয়ে নে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো মা প্রতি সপ্তাহের মতনই এই সপ্তাহ শুক্রবারও মার বাসায় যাওয়া হয়েছে, কিন্তু ভাই বউয়ের সাথে গাছ আনতে গিয়েছিলাম আর মাটি আনতে গিয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসি। আসার পর আবার একটা সারপ্রাইজ পাই, তানহার আব্বু আমাদেরকে না বইলাই গ্রিল আর নান রুটি নিয়ে আসে। তো কি আর করার, পেট ভরার মধ্যে আবার এগুলাও খাওয়া হয়েছে। তো তেমন একটা খাইতে পারি নাই, তানহা মেবি দুইটা খাইছিল আর আমি হচ্ছে একটা খাইছি, আরও দুইটা রয়ে গেছিলো, সে পাঁচটা নান রুটি আনছে। তো আমি বলতেছিলাম যে এত নান রুটি কেউ আনে নাকি? পরে বলে কী কও, আমরা একাই একটা ছয়টা করে খাইছি আর তোমরা পাঁচটা দুজনে খাইতে পারবা না। তো তারপরে কি আর করার, অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক খাওয়া হয়নি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না। তারপরে খাওয়া দাওয়া করি, করার পরে এখানে আবার একটা তানহার ছোট্ট একটা ব্যাংক আছে, সে ব্যাংকটা তানহা বলতেছে যে আম্মু এটার আমি এটা তো ভইরা গেছে আর টাকা ঢুকে না। তো এই ব্যাংকটার দাম হচ্ছে 10 টাকা মাত্র। তো কী আর করব, তাহলে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে দেখি এখানে কয় টাকা হয়েছে। তো এই তো ব্যাংকটা প্রথমে ব্লেড দা কাটলাম, কাটার পরে হচ্ছে এখন গুনবো যে কয় টাকা হয়েছে। তো যখন ঢালছি তখন আমি খালি বলতেছিলাম আল্লাহ যত 500 টাকা হয়, 500 টাকার কম যত না হয়, কারণ 500 টাকার কম হইলে দেখা যাচ্ছে আমার আবার টাকা এটার মধ্যে ভরতে হইব। পরে আল্লাহর কি রহমত, গয়না টয়না দেখি যে 510 টাকা হয়েছে, 10 টাকা বেশি হয়েছে। তো 10 টাকা তানহারে ফুচকা খাইতে দিলাম, আমাদের বাড়ির কাছেই আসছে। আর হইতাছে 500 টাকা আবার কি করলাম, ভাঙতে 500 টাকা আমাদের বাড়ির পাশে ভাঙ্গারির দোকান আছে, ওই দোকানে দিয়া আনাম একটা নোট আনলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।